রেডি হয়ে নিয়েছি, এবার বাবার বাড়ি যাওয়ার পালা। ওই যে বললাম মামার বিয়ে, তাই এত বড় একটা ব্যাগে করে জামা কাপড় গুছিয়ে নিয়েছি। এখন ভাবছি কিভাবে নিয়ে যাওয়া যায় আর কি ব্যাগটাকে, যেহেতু ও যাবে না, আমি আর ছেলে একাই যাব। রামপুরহাট থেকে মাসি, মাসির মেয়ে ওরা সবাই যাবে আর কি, একসাথেই হব। কিন্তু রামপুরহাট অবধি আমাকে একাই যেতে হবে। তো বিশাল বড় ট্রলি, তারপরে আবার এই ছেলে, মানে দুটোকে নিয়ে। আর আমার ছেলের একটা বদ অভ্যাস হচ্ছে, ও না টোটোতে চাপলেই ঘুমিয়ে যায়, মানে কিছু দূর যাবে তারপর ঘুমিয়ে পড়বে। তো সেই জন্য অসুবিধাটা বেশি হয়, মানে ওকে কোলে নেবো না ব্যাগটাকে নেবো এটা নিয়ে আর কি। তো যাই হোক, ছেলেকে রেডি করিয়ে আমিও বেরিয়ে পড়লাম। এবার স্কুল থেকে আসতে না আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো মা যে তবুও বা ছেলেকে আর কি রেডি রেডি করিয়ে দিয়েছে। আমি এসে মুড়ি খেলাম, ছেলেকে খাওয়ালাম, তারপর বেরিয়েছি। আর ওইদিকে না মাসিরা চলে এসছে, মানে আমি কিছুটা গিয়েছি টোটোতে, তারপর মাসি ফোন করছে যে কত দূর, মানে ওরা রামপুরহাটে নেমে পড়েছে। তো তারপরে এই যে চলে এসেছি। আর রামপুরহাটে যেখানে নামলাম টোটোতে, ওকে মানে মাসির মেয়ে দুটোকে বললাম যে আয় ব্যাগটা নিয়ে যাবি। তো ওরা বললো ব্যাগ নেবো না, যদি ছেলেটাকে দিস তো নিয়ে যাবো আর কি। তো ছেলেকে কোলে করে ওরাই নিয়ে এলো। তারপর এই যে চলে এসেছি ফুল কিনতে। কাল যেহেতু বিয়ে আর কালকে রামপুরহাট আসা সম্ভব নয়, সেই জন্য আজকেই কিনে নিয়ে চলে যাবো আর কি। তো তিনজনেই কিনছি, যার যেটা দরকার। আর যেহেতু মামার বিয়ে মানে ছেলের বিয়ে, তাই একটু ফুলটা বেশি <laughs> দরকার, তো সেরকম মতোই কিনে নিচ্ছি। আর আমরা না একটা দোকানে কিনে নিই, এই দোকান ওই দোকান এভাবেই কিনছিলাম। মানে এতটা ফুলের দাম এখন কি বলবো, প্রচণ্ড ফুলের দাম। তো সেই জন্য একটু কিনতে অসুবিধাই হচ্ছিলো আর কি। একটা ছোট্ট ছোট্ট গোলাপ, ওটাই কুড়ি টাকা পনেরো টাকা এরকম দাম বলছিল আর কি। আর যেগুলো ব্যাঙ্গালোর গোলাপ ওগুলো তো ধরাছোঁয়ারই বাইরে। ফুল কিনতে না অনেকটা দেরি হচ্ছিলো, সেই জন্য ছেলেকে আর মাসির ছেলে একটা বোন মামার গাড়িতে চেপে চলে গেল। মামা এসেছিলো বাজার, মানে বিয়ের পাত্র আর কি, বাজার এসেছিলো কিছু কাজে, তো পাঠিয়ে দিলাম ছেলেকে। আর মাকে বললাম যে কিছু খাইয়ে দিও আর কি, খিদে পেয়েছে, ও সেভাবে কিছু খায়নি বাড়িতে। তো তারপরে এই যে টোটো করে আমরাও চলে এসেছি বাড়ি। আর হ্যাঁ, এভাবেই ফুল কিনেছিলাম ওখানকার দাদাটা, মানে ফুলের ফুলওয়ালা দাদা আর কি, এভাবেই রাখতে বলেছিল যে বাড়ি গিয়ে ডাঁটগুলোকে ছাড়িয়ে এভাবে জলে রেখে দিও, আর জিপসি আর গোলাপটাকে ফ্রিজে রাখতে বলেছিল, তো সেভাবেই রেখে দিলাম। তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আমি স্নান করে এসেছিলাম, তবে দুই বোন স্নান করেনি আর কি, তো ওরা স্নান করলো, তাই একটু দেরি হলো। তার মধ্যে আমি ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো ছেলেকে খাইয়ে মার কাছে রেখে এখন চলে এসেছি আমি খেতে। তো বিয়ে বাড়ি আর কি, আমাদের বাড়ি আর মামাদের বাড়ি বেশিটা দূর নয়, সামনাসামনি আর কি। তো এই যে চলে এসেছি খেতে, খেতেও বসে পড়েছি। সবাই পাতায় খাচ্ছে আর আমি থালে, যেহেতু পাতায় খাওয়া যাবে না এক বছর, তো সেই জন্যই আর কি। আর হ্যাঁ, খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই বেলা হয়েছিল। তারপর না আমরা একটু রিলস বানাচ্ছিলাম, <laughs> বিয়ের আগে বিয়ে পরে এরকম কিছু একটা।
তো তারপরে যে এখানে বসেছি মেহেন্দি আঁকতে, তো বোন মোবাইল দেখে দিয়ে দিচ্ছে মেহেন্দি। আমার না ওই চুপচাপ বসে মেহেন্দি <laughs> নেওয়ার ধৈর্যটুকু নেই, আমি একবার নিচ্ছি একবার দৌড়ে যাচ্ছি এরকম আর কি। আর এই দেখো বিয়ের পাত্র, তো বিয়ের পাত্র মামা আমাকে ডাকলো যে প্যান্ডেল ঠিক আছে নাকি দেখার জন্য, তো সেটাই দেখে নিলাম একবার। আর এদিকে চলছে যুদ্ধ, মানে ছেলেকে দুধ খাওয়ানো নিয়ে, একবার মনি একবার দাদাই, বোন একটু খাওয়ালো তারপর আর খেলো না, তারপর বাবাও চেষ্টা করলো কিন্তু পারলো না খাওয়াতে। শেষে মা এসে বলল যে তুমি কি খাবে বলো, তো ছেলে বলল যে আমি দুধ খাবো না, আমি মিষ্টি খাবো। তো সেটাই মা খাইয়ে দিচ্ছে। আর আমার যেহেতু দু হাতেই মেহেন্দি হয়ে গেছে, তো সেই জন্য তো আমি এখন কিছু খাওয়াতেও পারবো না, খেতেও পারবো না। তো বোন এখানে এক জায়গাতেই মাখাচ্ছে আর কি, দুই দুই বোন আমি, তো তিনজন মিলে এক জায়গাতে মুড়ি মাখাচ্ছে। এখন মুড়ি মাখা খাওয়া হবে, ওই খাইয়ে দেবে দুজনকেই। তো আর একটা বোনের কিন্তু হাতে মেহেন্দি নেই, কিন্তু ও বললো যে আমাকেও খাইয়ে দে আবার হাত লাগাবো। তো এটাই না খুব মজা লাগে সবাই মিলে একসাথে। আর আমার না কারোর হাতে খেতে প্রচণ্ডই ভালো লাগে। আর আজ থেকেই তো শুরু হয়ে গেল মজা, তো বিয়ে মানেই তো মজা, সবাই একসাথে হব। আর এখানে বোন নিজে নিজে খাচ্ছে আর কপাল চাপড়াচ্ছে, কারণ ওকে কেউ খাইয়ে দেওয়ার নেই। আর হ্যাঁ, আমাদের মুড়ি থেকে আমার ভাইও ভাগ বসিয়েছে, তবে ও কারোর খাইয়ে নেবে না আর কি, ও নিজে আমাদের মুড়ি মাখানো থেকে হাতে তুলে নিয়ে এসে দিয়ে খাচ্ছে। তো ও নিজে খেতে পছন্দ করে, যাই হোক আমি কিন্তু নিজে খেতে পছন্দ করি না। আর ছেলেকে মা খাইয়ে দিয়েছে, রাত্রেও মা খাইয়ে দেবে, সেই জন্য দেখলাম মেহেন্দিটা তুলবো না, মেহেন্দিটা নিয়েই থাকি, রাত্রে খাওয়া দাওয়া বোনকে দিয়েই করাবো আর কি। আর আমাদের মানে এক এই তিনজন তিনটে মাথা আর কি একসাথে হলে যে মজাটা হয় সেটা আমরা তিনজনেই জানি। আর হ্যাঁ, এইদিকে বাবা আমাদেরকে খাবার দিচ্ছে, খাবার মিষ্টি দিয়ে গেল আর কি। তারপর এই যে এখানে চলছে আলোচনা ভাইয়ের বিয়ে নিয়ে, যদিও আমার ভাইয়ের বিয়ে এখনও লাগেনি আর কি, তবু ওই টুকিটাকি আলোচনা চলছিল। এবার চলে এসেছি আমরা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে এখন সবজি কাটাকুটি চলছে আর কি কালকের জন্য। তো কালকে কি রান্না হবে না হবে ওগুলোই এখানে মামি মাসি দিদা এরা সবাই মিলে সবজি কাটাকাটি করছে। আর এদিকে এই যে পুচকিগুলো ছাদনা তারা রং করছে। আর এই দেখো এটা হচ্ছে আমার বুনি, পুচকি বুনি, মানে ছোটো মামার মেয়ে। তো ও কান্না করছিল, তাই ওকে নিয়ে বাইরে এলাম একটু লাইট দেখাতে, যদি চুপ করে। কান্না মানে ওই ফোন দেখার জন্য কান্না করছে, তবে ও লাইট দেখে ফোন দেখে না একদম ভুলেই গিয়েছে ফোন বা কিছু। চলো অনেক রাত হলো, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এখানে এই যে সবাই মিলে গোল করে বসেছি, আর একটা বোনও যোগ দিয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু নিজের হাতে খাইনি, বোন আমাকে খাইয়ে দিয়েছে মেখে, মানে একটা থালাতে ও আমি দুজনে মিলে এই ভাত নিয়ে একসাথে খেয়ে দিলাম আর কি। বিয়ে বাড়ি সবাইকে টাটা বলে চলে এসেছি আমাদের বাড়িতে। এখন ঘুম হবে, তবে হ্যাঁ ঘুম তো হবে ছাই, গল্প হবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে।